কি তোমারে পুরা ইমরান তুমি কি গাড়িতে কুলেন করো নাই না স্যার আমি তো পানি ভর্তি সাদা পানি ইমরান তুমি এক কাজ করো আমি অফিসে গেলাম আর এই নো পাঁচশো টাকা একটা ভালো মানের কুলান কিনা গাড়িতে বইরো ঠিক আছে আর বাকি টাকাটা তুমি রেখে দিও জি স্যার জাট সকালবেলায় পকেটটা পুরো গরম হয়ে যেও গিয়ে তারাদের পকেটে ঢুকে দিই পকেট গেলে পোথায় স্যার আপনি একটু বলেন তো মনে হয় গাড়িতে একটু সমস্যা হইছে গাড়ি প্রচুর গরম হইতেছে কি হয়েছে একটু দেহি ঠিক আছে যাও হাই হ্যারি, গাড়িতে থেকে মন জানি পুরো গন্ধ হইতেছে সার গাড়ি প্রচুর গরম হয়ে গেছে গা গাড়ি তমো না আগুন লাগিয়ে গেছে গা ধোঁয়া উঠছে কি গো আগুন লাগছে মানে হি ধোঁয়া রে পুরো তুমি কি গাড়িতে কুলেন পড়ো নাই নাজাত আমি তো পানি ভর্তি সাদা পানি স্যার আপনি যখন আমারে টাকাটা দিবেন আমি খুব কোরায়া আছিলাম খুব টাকার একটা অভাবে আছিলাম এই কারণে সাদা পানি বইরে দিছি কোলেতে চવાય আই না স্যার আমি তো মনে করছিলাম রেডিয়েটারের পানি একটা ডালই হয় এই কারণেই স্যার পানিটা ভরছিলাম তোমার টাকা দিছিলাম একটা এনএক্স কুলেন বরার জন্য এই কুলেনটা ইউএসএ ফর্মুলেশনে আমাদের দেশের তাপমাত্রার সাথে এবং ওয়েদার সাথে মিল রেখে এটা বানানো হয়েছে আর এটার সাথে একটা ফ্লাশারও ফ্রি আছে এই ফ্লাশারটা দিয়া যদি গাড়ির রেডিয়েটরটা ফ্লাশ করতা তারপর যদি এই কুলেন্টটা ঢুগাইতা তাহলে রেডিয়েটরটা একদম নতুনের মতো সার্ভিস দিত এই এনএক্স কুলেন্ট ইঞ্জিন ওভারহিটিং কে রক্ষা করে এবং এয়ার কন্ডিশন সিস্টেমকেও একদম স্মুথ রাখে তুমি যদি টাকা মারার ধান্দা চিন্তা না কইরা এনএক্স কুলেন্টটা ভরতা আজকে আমার এই দুর্গতিটা হতো না আর এই অ্যানেক্স কুলেন্টের আরেকটা ভালো দিক হচ্ছে এক লিটার কুলেন্টের সাথে আরো তিন চার লিটার পানি মিক্স করে তারপরেও রেডিয়েটরে ইউজ করতে পারবা আর দাম মাত্র খুবই কম তিনশো নিরানব্বই টাকা জি স্যার তাহলে নেক্সট টাইম থেকে আমি এনেক্স কুলেন্টি ব্যবহার করব দেন স্যার আমি ভরে দিই